আজ মঙ্গলবার সতেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সব হোমায় নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন, লাল রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। আর আজ যদি আপনারা পারেন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, খেলাধুলোর জগৎ, নেটওয়ার্কিং, মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটে এই মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার মঙ্গল মানেই তো আমাদের ব্লাড রিলেটেড ব্যাপার। রক্তঘটিত কোনো সমস্যা বা অস্থি হাড় মজ্জা সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে বুঝতে হবে মঙ্গলের দুর্বলতা আছে, ইমিডিয়েট প্রতিকার করিয়ে নিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণে রাখুন, আত্মভরিতা কমান, সাংকেতিক মন্তব্য করা থেকে বিরত থাকুন। আজ যারা অর্থগত ব্যাপারে টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন নিশ্চিতভাবে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। কঠোর পরিশ্রম এবং যথাযথ উদ্যম আপনাকে ভালো ফলাফল এবং পুরস্কার দেবে। গৃহে পড়ে থাকা কোনো পুরনো দিনের জিনিস আপনারা দেখতে পেয়ে ছোটবেলার কথায় স্মৃতি মেদুর হতে পারেন। মাত্রা অতিরিক্ত অতীতে গেলে দুঃখের সাথে সারাটা দিন কিন্তু কাটাতে পারেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।